বিষয় আপনাদেরকে অবহিত করব সেটা হচ্ছে যে গত পয়লা মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যায় মোহাম্মদপুর থানাধীন লালমাটিয়া হাউজিং সোসাইটির বয়েজ হাই স্কুলের সামনে দুজন নারীর সাথে একজন লোক, তার নাম মোহাম্মদ গোলাম মুস্তাকিম রিন্টু, তাদের একটা বিষয় নিয়ে তো ওই দিন সন্ধ্যার সময় আমরা যেটা জানতে পেরেছি, দুজন ভদ্রমহিলা তারা রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিলেন। একটা পর্যায়ে ধূমপান ইস্যুকে কেন্দ্র করে এই গোলাম মুস্তাফা রিন্টু যিনি, তার সাথে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে এই গোলাম মুস্তাফা রিন্টু মহিলাদেরকে কিছুটা অপদস্থ করে এবং এর প্রেক্ষিতে ওই দিন যে যার যার মতো অবস্থায় চলে যায়। পরবর্তীতে এই ঘটনার উপর আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রাখি এবং আমাদের যে প্রাপ্ত তথ্য এবং যারা এই ঘটনার ভিকটিম তাদের যে জবানবন্দি অনুযায়ী একটা মামলা রেকর্ডের প্রক্রিয়া রয়েছে এবং গতকাল দুপুরে এই ঘটনার সাথে জড়িত গোলাম মুস্তাফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেফতার করি। যেহেতু মামলাটি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে, তাকে ইতিমধ্যে চুয়ান্ন ধারায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং মামলা যদি রুজু হয়, মামলা রুজু হওয়ার পরে তাকে মামলা নিয়মিত আসামি হিসেবে গ্রেফতার দেখানো হবে। এটা একটা বিষয়।